আজকে যাচ্ছি মিরপুর এক পাখির হাটে, কিন্তু সমস্যা হলো আমরা বের হয়েছি অনেক দেরি করে। এই হাট খুব সকালেই জমে উঠে, আবার বেলা বাড়ার সাথে সাথে খালি হতে শুরু করে দেয়। আমরা কি আজকে হাটে বসতে পারবো, নাকি পুরো দিনটাই যাবে মাটি? চলুন শুরু করি। ঠিক এগারোটার দিকে বাসে উঠে ঢাকার উদ্দেশ্যে রওনা দিলাম। গোপালবাগে নামলাম জুম্মার ঠিক আগ মুহূর্তে। অজু করে খোলা আকাশের নিচে জুমা আদায় করলাম, যদিও আকাশ অনেক মেঘলা ছিল। নামাজ শেষে রওনা দিলাম মিরপুরের উদ্দেশ্যে। রাস্তা যেন শেষই হচ্ছিল না, মনে হচ্ছিল আমরা কি আদৌ সময় মতো পৌঁছাতে পারবো। অবশেষে বিকেল তিনটার দিকে পৌঁছে গেলাম হাটে। আর ঢুকেই যে কথাটা প্রথম মাথায় এলো, এটা আসলেই অনেক বড় একটা পাখির হাট। হাটের সামনে চোখে পড়লো নানা রকম এক্সোটিক পাখি। সামনাসামনি দেখলাম সালফার ক্রিস্টাল কাকাতুয়া, আমাজন, আফ্রিকান গ্রে, সাথে ককাটেল, লাভবার্ড, কুনুর, লরি, নানান রকমের এক্সোটিক পাখি, সব মিউটেশনের বিশাল কালেকশন। যাদের একদিন ভিডিওতে দেখে চিনতাম তাদের সামনে পেয়ে সত্যিই ভালো লাগছিল। দেখা হয়ে গেল মোর্শেদ ভাইয়ের সঙ্গে, যিনি ভীষণ ভদ্র আর ফ্রেন্ডলি মানুষ। ওনার সহযোগিতায় আরিফ ভাই থেকে একটা সানকুনার বেবি নিলাম। এরপর সম্রাট ভাইয়ের কাছ থেকে নিলাম এক জোড়া লাভবার্ড বাচ্চা। বাজারে মূলত পাখি ভরপুর, সাথে কিছু প্রয়োজনীয় সরঞ্জামও আছে। অন্য পেট খুব সীমিত, কিন্তু সত্যি বলতে এই জায়গাটা পাখি প্রেমীদের জন্য একেবারে স্বপ্নের জগৎ। শেষ বিকেলে বৃষ্টি মাথায় নিয়ে যখন ফিরছিলাম তখন মনে হচ্ছিল আজকে সত্যি একটা স্বপ্নের দিন কাটালাম। আজকের এই যাত্রাটা শেষ হলো, কিন্তু মনে হচ্ছে আসলে একটা নতুন গল্প শুরু হলো। আমি আমার চোখে দেখলাম, সাথে আপনারাও দেখলেন। বলুন, যদি সুযোগ পেতেন এই ভিড়ভাট্টা হাট থেকে কোন পাখিটা আপনার নিজের এভিয়ারিতে নিয়ে ফিরতেন?